আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর পার্টি গাউনগুলো দেখাবো। সো প্রথমে আপনাদের আলিয়া কাট গাউনগুলো দেখিয়ে দিব, এরপর আপনাদেরকে গর্জিয়াস কাজের কিছু পার্টি গাউন দেখাবো যেগুলো আপনার বিয়ে শাদীর প্রোগ্রামে বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। সো প্রথম যে আলিয়া কাট গাউনটা আপনাদের দেখাচ্ছি, এই গাউনগুলো কিন্তু অনেক জনপ্রিয় একটা গাউন। আপনারা দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর পার্লের কাজ করা আছে, খুবই চমৎকার। সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, হাতার কফলিনে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর কাপড়টা আপনারা জর্জেটের মধ্যে পাচ্ছেন, ক্রেপ জর্জেটের মধ্যে। আর উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এখানে আপনারা মিরর স্টোনের কাজ পেয়ে যাবেন, মাল্টি সুতার কাজ পেয়ে যাবেন। এবং এই গাউনগুলোর কিন্তু ঘের প্রচুর চড়, আপনারা দেখতেই পারছেন। এবং এটার ব্যাক সাইডটা আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমে আপনাদের আলিয়া কাট গাউনগুলো দেখাবো, এরপর আপনাদেরকে পার্টি ওয়্যার গাউনগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, অনেক সুন্দর। দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা চুড়িদার প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গাউনটা কিন্তু কালারও আছে, কালারগুলো দেখাবো। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ বডিতে কিন্তু ছিটানো কাজ করা, খুব সুন্দরভাবে সাইডেও কাজ করা আছে। এগুলো আপনার সব জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কে কাজ পেয়ে যাচ্ছেন, পার্লের কাজ করা। আর পরবর্তী কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিব। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা আপনার আঙ্গুর কালার মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। আর এই টাইপের গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে আসলে সরাসরি পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কালো কালার মধ্যে পাচ্ছেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার কালো কালার মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। যারা আলিয়া কাট গাউনের মধ্যে আপনারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো চাইলে এখান থেকে নিতে পারেন, অনেক সুন্দর। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর আলিয়া কাট গাউনগুলো কিন্তু সবসময় জনপ্রিয় থাকে, সুন্দর সুন্দর ডিজাইনে থাকে। সো এগুলোর প্রাইস পড়বে 4000 টাকা। আর সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 44 বডির মাপে। গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা আঙ্গুর কালারের মধ্যে পাচ্ছেন, লাইট আঙ্গুর কালারের মধ্যে। আর আপনারা দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। যারা এই টাইপের আলিয়া কাট গাউনগুলো আপনারা নিতে চাচ্ছেন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসলে কিন্তু এই গাউনগুলো আপনারা নিতে পারবেন। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 4000 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপ। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার আরেকটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা বুকের কাজটা কিন্তু আলাদা, এটা বুকের উপর খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতার কাজ করা থাকবে, হালকা সিকোয়েন্সের আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর, একেবারে কিন্তু পার্টি ওয়্যার। আর হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা থাকবে, হাতার কফিন স্টোন ওয়ার্কের কাজ করা। আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে, দেখতেই পারছেন। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন সম্পূর্ণভাবে এখানে মিরর স্টোনের কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা। এবং এই গাউনটার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, পিঠের পিছনে দেখেন এখানে খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন কালারের সুতোর আর স্টোন মিররের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানোর কাজ করা। এটা জর্জেটের মধ্যে, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা কিন্তু ম্যাচিং থাকবে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিব আর প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। যারা কালো কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু কালো কালারের এই আলিয়া কাট গাউনটা আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আর এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস থাকবে 4000 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ফিরোজা কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের চওড়া থাকবে, খুব সুন্দর ডিজাইনে চলে আসছে। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের আলিয়া কাট গাউনগুলোর প্রাইস থাকবে 4000 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই টাইপের গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটাও আপনার ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন, সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে এই টাইপের গাউনগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 4000 টাকা আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা পার্টি গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর। আর এই টাইপের গাউনগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এটা বুকের উপর গোল্ডেন সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। এবং এটার হাতাটা যদি আপনারা দেখেন, এই যে দেখেন পুরো হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, সামনে এবং পিছনে ভরাট কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। প্যানেলটা কিন্তু মিরর স্টোনের কাজ করা থাকবে। আর ঘেরটাও প্রচুর চড়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটারও কালার আছে, কালারগুলো দেখাবো। এই যে দেখেন ঘেরটা কিন্তু অনেক চড়া, পেছনে ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা চুড়িদার থাকবে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সো এটার যে কয়টা কালার আছে কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই গাউনগুলোর প্রাইস থাকবে 4000 টাকা আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই টাইপের গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আরও দুটো কালার আছে আপনাদের দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার টরে কালারের মধ্যে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে 4000 টাকা, সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। আর এই টাইপের কালারের গাউনগুলোই কিন্তু এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4000 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক লাক্সারি কাজ করা। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই যে দেখেন এরকম এক কালারের প্যান্ট থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা ওড়নাটার মধ্যে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার টরে কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। আবারও বলছি, এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। সো যার যেটা কালার পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন ভাইদের সাথে। আর এগুলো কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। এই গাউনগুলোর প্রাইস থাকবে 3500 টাকা করে। এই গাউনগুলোর প্রাইস থাকবে 3500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টি গাউন দেখাচ্ছি। এটা কিন্তু আপনার সেন্টার কাটের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কতটা ইউনিক। দেখেন সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, প্যানেলের কাজটা একটু দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর জর্জেট কাপড়ের উপর কাজ করা। বুকের উপর কিন্তু আপনারা খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজটা পেয়ে যাচ্ছেন। আর আমি হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। আর এই যে দেখেন নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা। ওকে, এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, আর কাপড়টা কিন্তু ক্রেপ স্টাইল আপনারা পাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে পেছনে। ওকে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটার সাথে কিন্তু একটা আফগান সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আপনার আফগান সেলোয়ারের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 3800 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে 3800 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এই গাউনগুলোর প্রাইস থাকবে 3800 টাকা, সাইজটা থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, তবে এটাও আপনারা কিন্তু সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। দেখেন অন্য আরেকটা ডিজাইনে, খুবই চমৎকার। আপনারা অনেকেই আছেন যারা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য গাউন নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই গাউনটা নিতে পারেন। এটাও দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক এবং সাইডে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে সিলভার সুতার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন এবং প্যানেলও কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণটাই কাজ করা আছে, হাতার কফলিনে কিন্তু কাজ করা থাকবে। আর ব্যাক সাইডটা দেখাচ্ছি এখন আপনাদের। এই গাউনটার মোট আপনারা 5টা কালার পাবেন, 5টা কালারই দেখিয়ে দিব। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদারটা প্যানেলে কাজ করা, একটু ওড়নাটা দেখি ভাইয়া।
ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মোট 5টা কালার থাকবে, প্রত্যেকটা কালারই দেখাবো, প্রত্যেকেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই গাউনগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। এগুলো আপনার সেন্টার কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা, সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা কিন্তু ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। সো এগুলো আপনার সেন্টার কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই পার্টি গাউনগুলো খুবই সুন্দর। এগুলো আপনার যে কোনো প্রোগ্রামে আপনারা পরতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4200 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। সো এই গাউনগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের গাউনগুলো আপনার ইস্টার্ন প্লাজা আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, তবে অন্য আরেকটা ডিজাইনে এবং অন্য আরেকটা কালারে। এটার স্টাইলটা দেখেন, বুকের উপর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে, অনেক সুন্দর। সেটা ডিজাইনটা আলাদা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার আছে সেম কাপড়ের, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু কালার আছে, কালারগুলো এক এক করে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আর এই টাইপের পার্টি গাউনগুলো প্রাইস থাকবে 4200 টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে সেন্টার কাটের মধ্যে, প্রাইস থাকবে 4200 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা, 38 থেকে 44 বডি মাপে পাবেন। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা যদি আপনার স্ক্রিনশটটা সাথে নিয়ে মার্কেটে সরাসরি চলে আসেন আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে 4200 টাকা। এগুলো বর্তমান প্রাইস থাকবে 4200 টাকা। এটা কিন্তু লেমন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, 38 থেকে 44 বডি মাপে সেন্টার কাটের মধ্যে প্রাইস থাকবে 4200 টাকা। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নূর বুটিক্স। দোকানের নাম হচ্ছে নূর বুটিক্স আর শপ নম্বর হচ্ছে 3/85 ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।